এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া, কেননা স্বার্থপর এমন একটা ছবি যেটা নেক্সট ডোর নেবারের ছবি, এবং এই ছবিটা ভরপুর বাঙালি আনা, যেটা বলা হয় বাংলা ছবি আমরা খুব মিস করি। আমি নিজেই বলছি এটা, আমি লাস্ট বাংলা ছবি মানে বাংলা ছবি করেছি শুভদৃষ্টি, যদি তোদের মনে থাকে, তোরা তখন অনেক ছোট ছিলি। জিৎ আর কোয়েল ছিল, প্রভাত রায়ের ছবি ছিল, ওটায় বেশ উলু দেওয়া, শাঁখের আওয়াজ এসব ইউজ করেছিলাম শুভদৃষ্টি ছবিটা আর কি। বাসর ঘরের গান, এগুলো আমরা তো জন্মে থেকে দেখছি। আর বাঙালি আনা, নিপাট বাঙালি বাংলা ছবি, আসন পেতে ভাত খাওয়া, হ্যাঁ, তারপরে ভাইফোঁটা দেওয়া, এগুলো হচ্ছে বাঙালির প্রাণ। তো এইরকম একটা ছবি পেয়ে প্রথম গল্পটা শুনে যখন চিকি শোনালো আমাকে, আমার এত ভালো লেগেছে, সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ার মতন ঝাঁপিয়ে পড়েছি। এবারে গান তোদের সবার ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। ইমন ভীষণ ভালো গেয়েছে, লগ্নজিতা, আমাদের রূপঙ্কর, প্রসেন লিখেছে এখানে, আর ইয়ে লিখেছে, ওর নামটা ভুলে যাচ্ছি, দাঁড়া, প্রীতম লিখেছে। তো এরা ভীষণভাবে আমাকে সাপোর্ট দিয়েছে এবং সুরিন্দা ফিল্মসের সঙ্গে অনেকটা বছর হেঁটে চলেছি টু থাউজেন্ড ফোর থেকে। তো এটাই, তোদের সকলের শুভেচ্ছা চাই, আরও ভালো কাজ যেন করতে পারি, এটাই। Thank you.